আজকে ফিল্ড ভেরিফিকেশানে গেছিলাম, মানে ভোটারদের বাড়ি বাড়ি, কয়েকটা ভোটারের বাড়ি বাড়ি গেছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন উইথ এই আরও এর সঙ্গে গেছিলাম। আমরা কয়েকটা বিএলও ছিলাম এবং গ্রামের কয়েকজন বিশিষ্ট মানুষ ছিলেন যে গ্রামে ভিজিট করেছিলাম। তো এখন এই সমস্ত নিয়ে আপনাদের সঙ্গে একটা কথাবার্তা বলবো, বিশেষ করে সতর্ক হওয়ার জন্য এবং যে সমস্ত বিএলওরা দেখছেন হুম তাদেরকে সতর্ক করার জন্য যে বিষয়টা কতদূর গড়িয়েছে। আমার চ্যানেলের যে সমস্ত ভিডিও আমি আপলোড করি আপনারা দেখে বুঝতেই পারছেন যে একটা ভিডিও আপলোড করেছিলাম বিশেষ করে, সেটা হচ্ছে কি নিয়ে, ওই স্ট্যাটাস চেক করা নিয়ে। ওটা কিন্তু পুরোপুরি লিগালভাবে যে প্রসেস সেই হিসাবে পরে ভিডিও বলেছিলাম যে ওটা লিগাল প্রসেস না, জাস্ট ওটা সাকসেসফুলি আনসাকসেসফুলি যে ওটাকে তার ডেটাগুলো কী কী ইনপুট করা হয়েছে আপনার বিএলও অ্যাপের মধ্যে, সেইগুলো কিন্তু ওর মধ্যে নেই। তো সেইগুলো ওর মধ্যে না থাকার কারণে তো আমি বলেছিলাম যে আপনার কি কি ইনপুট করেছেন বা কী কী বিএল ইনপুট করেছে, অনলাইন হোক বা অফলাইন হোক, সেইগুলো দেখা যাচ্ছে না। ওটা পুরোপুরি লিগাল প্রসেস না, জাস্ট ফর্মটা ফিল আপ করতে যখন আপনি যাবেন তখন হ্যাঁ আর না ব্যাস এটুকু দেখাবে। এখন ব্যাপার যেটা হচ্ছে যে ফিল্ড ভেরিফিকেশানে গিয়েছিলাম কি জন্য, ভোটারদের বর্তমানে কি সতর্ক করার বিষয় আছে এইগুলো। আর সবথেকে যেটা বড় বিষয় যে ভোটারদের সতর্ক থেকেও বিশেষ করে যারা বিএলও আছেন, ইচ্ছা খুশি মতো আমি একটা কাজ করে দিলাম সেটা না, কিন্তু ইচ্ছা খুশি মতন কাউকে লিঙ্ক করে দিলাম আর ইচ্ছা খুশি মতন যে কাউকে লিগাল ভোটকে আমি আনলিগ আনলিগাল করে দিলাম, এটা কোনো প্রকারে সম্ভব হচ্ছে না। বাবা ছেলেপিলের ভোট আছে, হ্যাঁ, বাবা মারকে আমি আনলিঙ্ক করে দিলাম, এটা কিন্তু সমস্যা আছে এর মধ্যে। কারণ যদি কোনো ডকুমেন্টস দেখাতে পারে যে ছেলেপিলে যে তার বাবা মায়ের, এই যে তার বাবা মা, তখন কিন্তু কথা উঠতে পারে এরকম যে বাবা মায়ের ভোট নেই কিন্তু ছেলেপিলেদের ভোট হলো কী করে। আর এই সমস্ত ভোটার যে ইস্যুগুলো কিন্তু ইলেকশন কমিশনের হাত থেকেই হয়েছে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এগুলো এগুলো তো আর লোকাল কেউ করতে পারে না, বা আমাদের মতো লোক, আমরা তো নতুন এখন সব যারা বিএলও নিযুক্ত হয়েছে তারা কিন্তু করতে পারে না। এখন যে দু হাজার পঞ্চাশ সাল, সরি দু হাজার পঞ্চাশ না, দু হাজার সরি উনিশশো চুয়াত্তর সাল বা উনিশশো পঁচাত্তর সালের আগে যাদের জন্ম, যে একটা ভোটার তার নাম হচ্ছে এক্স, সেই ভোটারটার ডেট অফ বার্থ আসছে, আমি just as well as zero এক জিরো এক নাইনটিন সেভেন্টি ফাইভ, মানে উনিশশো পঁচাত্তর সালের পয়লা জানুয়ারি তার ভোটার ডেট অফ বার্থ তার দেওয়া আছে। কিন্তু সেই ভোটার প্রোজেনি হিসাবে লিঙ্ক করিয়েছে, প্রোজেনি হিসাবে, মানে সেই ভোটারের দু হাজার দুইয়ের নাম ছিল না, তার দাদু ঠাকুমা বা বাবা মা বা মামার বাড়ির কিছু দিয়ে লিঙ্ক করিয়েছেন। এই সমস্ত ভোটারের বাড়ি ভিজিট হয়েছিল। তাছাড়া যে নর্মাল যে ভোটার যেগুলো আছেন জাস্ট প্রোজেনি দিয়ে লিঙ্ক করিয়েছে, সেই সমস্ত ভোটার বাড়ি সাবমিট করা হয়েছে, ভিজিট করা হয়েছে। আমি জাস্ট আলোচনা করছি এই সমস্ত বিষয়ে কী কী আমি মানে উপলব্ধি করতে পারলাম বিশেষটা গিয়ে।
ওখানে গিয়ে যে ফার্স্ট কোশ্চেন যেটা করা হচ্ছে, বিশেষ করে ফার্স্ট অফ অল বিএলওকে, যে আপনি ইনাকে লিঙ্ক করিয়েছেন কিসের ভিত্তিতে, ওনার তো দু হাজার দুইয়ে ভোট থাকার কথা, কিন্তু নেই কেন? তখন কয়েকটা প্রশ্ন আসতে পারে। প্রথম প্রশ্ন হচ্ছে তার মনে সন্দেহ যেটা বাবা সাজানো বা মামা সাজানো। দ্বিতীয় প্রশ্ন সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এটা মানে নাইনটি পার্সেন্ট মানুষের ক্ষেত্রে এটা হয়েছে যে তার দু হাজার দুই সালে কোনো প্রকারে ভোটটা কাটা গেছিল স্থানান্তরের জন্য, বা দু হাজার দুই সালের আগে বা দু চার বছর তখন ভোট দিতে পারেননি, তার আগে ভোটার লিস্ট আছে, এইটা ম্যাক্সিমাম ক্ষেত্রে পাওয়া গেছে। আর তার থেকেও আরও কম পার্সেন্ট সব থেকে পাওয়া গেছে সেটা হচ্ছে যে তখন ভোট তোলেনি, বয়স হয়নি, ভোট দিয়ে কি হবে, সেই সময় তো ভোটের মর্যাদা মানুষ এটা বুঝতো না যে ভোটের ব্যাপারটা কি হবে। তো এই সমস্ত কাহিনী কিন্তু অনেক আছে। হুম, তা আজকে গিয়ে মোটামুটি গিয়ে আজকে এইসব কিছু বুঝতে পারলাম, হ্যাঁ, যে এই ব্যাপার ওখানে হয়েছে। যাদের দু হাজার পঁচিশ সাল বয়স পঞ্চাশ বছর হয়ে গেছে, যে কোনো ডকুমেন্টস রাখতে হবে কাছে, যাতে যদি হেয়ারিং আসে যদি হিয়ারিং আসে সেই ডকুমেন্টস যেন সাবমিট করা যায় যে কোনো প্রকার কারণে তার ভোট কাটা গেছে। আমি কিন্তু এক্স সার্ভিসম্যানদের কথা বলছি না, এক্স সার্ভিসম্যান আমার বুথেই আছেন যে উনি টু থাউজেন্ড সিক্স অর সেভেনে ভোট করিয়েছেন, হ্যাঁ, ওটা কোনো ব্যাপার না, কারণ এক্স সার্ভিসম্যান যারা আছেন বিশেষ করে এক্স মানে এক্স আর্মি বিশেষ করে যারা আছেন, এক্স আর্মি বা বিএসএফ যারা আছেন, সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি করেন, তা তো ভোটের তো সেই সময় ছিল না না তো ওই জন্য আমি যা বিশেষ করে আরও বেশি করে বলছি, আমি এমন ডকুমেন্টস রাখতে হবে যদি দু হাজার দুই সালের আগে যে ভোটার লিস্টে থেকে থাকে, সেই ডকুমেন্টসটা খুব ইম্পর্টেন্ট। আর একটা কথা আমি ফাইনাল কথাবার্তা বলতে চাই আমি, যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম ছিল না কিন্তু দু হাজার দুই সাল লিস্টের আগে নাম আছে, তাদের লিঙ্ক হয়নি বা সেই লিঙ্কের কারণে তার ছেলেপিলেও বা তার নেক্সট জেনারেশনও লিঙ্ক করা যায়নি, এই সমস্ত ভোটারে কোনো ভয় কিছু নেই, পুরোপুরি ফাইনাল খবর। জাস্ট দু হাজার দুইয়ের আগের লিস্ট দেখাতে পারলেই ব্যাস কাজ পুরো কমপ্লিট, ইজিলি ভেরিফিকেশান হয়ে যাবে, ম্যাপিং হয়ে যাবে। আচ্ছা, একটা বিষয়টা বলছি, এই হচ্ছে আমি প্রয়োজন হিসেবে করানো হলো যাদের বয়স পঞ্চাশ বছর কিন্তু দু হাজার দুইয়ে ভোট ছিল না, পিতা এবং সন্তানদের মধ্যে বা মাতা এবং সন্তানদের মধ্যে মিনিমাম গ্যাপ থাকতে হবে এইটিন এবং এইটিন থেকে উপরে, মানে ফর্টি ফাইভ, ফর্টি ফাইভের বেশি গ্যাপ হলে সমস্যা আছে সন্তান এবং বাবা মার বিষয়ের মধ্যে, এবং এইটিন ইয়ার্সের নিচে বয়স এ হলেও কিন্তু প্রবলেম আছে। মানে এগুলোকে আলাদা করতে বলেছে পুনরায় ভেরিফিকেশানের জন্য বিএলওদের, বিএলওরা কিন্তু ভেরিফিকেশান করবে।
অনলাইন ফর্ম ফিল আপ করা বা কোনো ফর্ম ফিল আপ ইজিলি কোনো একটা ফর্ম ফিল আপ করা, লিগাল মানুষকে যদি কোনো হয়রানি করা হয়, বিএলও যদি কোনো হয়রানি করে থাকেন, ইলেকশন কমিশনে যদি খবর যায়, তা একটু ব্যাপার আছে, নোটিশ আছে যে তার কাছে প্রপার ডকুমেন্টস আছে কিন্তু লিঙ্ক করানো হয়নি। হ্যাঁ, সে সমস্ত খবরগুলো পেলাম আজকে। হুম, সাত কথার এক কথা, প্রত্যেকটা বিএলওকে প্রত্যেকটা বিএলওকে পুরোপুরি লিগাল প্রসেসে পুরোপুরি লিগ্যাল প্রসেসে একদম পুরোপুরিভাবে তাকে সাবমিট করতে হবে। নেই মানে নেই, বাবা হোক মা হোক দেখার কোনো প্রয়োজন নেই, আছে তার সত্তর হোক যাই হোক না কেন তার করাতে হবে। মানে যার আছে তার লিঙ্ক করাতে হবে, যার নেই তার লিঙ্ক অনলাইনে সাবমিট করেছে বা সাবমিট করেছে আমার চেনা পরিচিত না বা আমার এ তার সঙ্গে আমার শত্রুতা আছে, আমি বিএলও হয়ে গেছি মানে মনে হচ্ছে নির্বাচন কমিশনের আর সেক্রেটারি চিফ চিফ হয়ে গেছে আমি, জ্ঞানেশ কুমারজির পাশের লোক। যদি এমন কোনো বিএলও মনে করে থাকেন, আর এরকম খবর পাওয়া যাচ্ছে, অসুবিধে নেই, যে বিশাল একটা ব্যাপার বিএলও মানে, হ্যাঁ বিএলও মানে বিশাল ব্যাপার একটা, আমার হাতে প্রচুর মানুষের ভোট আছে, এরকম এই ব্যাপার, এক পয়সা মূল্য নেই। হ্যাঁ, এক পয়সা মূল্য নেই। আপনাদেরকে বা আমাদেরকে কাজের জন্য রেখে দেওয়া হয়েছে, মূল্য কোথায়? এইটা গর্ব হচ্ছে মানুষের জন্য কিছু কাজ করতে করতে হবে। লিগাল কাজ যদি করা হয় তখন সেই বিএলও গর্ব করতে পারবে, আর যদি ইলিগাল কাজ করে তাহলে থাকতে হবে পিছন পিছনে। তা এই হচ্ছে ব্যাপার। বিশেষ করে যাদের প্রয়োজনই পঞ্চাশ বছরের নিচে প্রয়োজনী দিয়ে করা, কোনো সমস্যা কিছু নেই ওই নিয়ে, জাস্ট একটু ডকুমেন্টস চাওয়া হচ্ছে দু একটা, হ্যাঁ হলে ঝামেলা মিটে গেল। অনেক অনেক জায়গায় আছে কোনো ডকুমেন্টসই দেয়নি, যার লিঙ্ক আছে নিচের পার্টে দিয়েছে, সে লিঙ্ক করিয়ে দিয়েছে, এমন খবর শোনা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এটা লিগ্যাল প্রসেস কি ইললিগাল প্রসেস সেটা হচ্ছে সেই বিয়ের উপর ডিপেন্ড করছে। আমি এই নিয়ে কোনো কথাবার্তা বলতে পারবো না, কিন্তু আমি ভোটারদের একটা কথা বলছি যে একটা ভোটারের যদি চাপ থাকে টেন পার্সেন্ট, একটা বিএলওর চাপ আছে নাইনটি পার্সেন্ট। প্রচুর পেশা বিএলওদের উপরে। কোনো বিএলও, আমি বারংবার বলছি, লিগ্যাল ডকুমেন্টস যার আছে কোনো বিএলওর ক্ষমতা নেই সেই ভোটটাকে কাটার, কারণ বিএলও শোকজ খেতে পারে। আর লিগ্যাল ডকুমেন্টস নেই, তার ভোটটা করে দেওয়া হচ্ছে, সেটাও প্রবলেম আছে। ইলেকশন কমিশনের নির্দেশ মতো আমাদের পুরোপুরি কাজ করতে হবে, তার বাইরে যাওয়ার কোনো জায়গা নেই, কোনো জায়গা নেই। আমি এই নিয়ে আবার ভিডিও আনবো, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন এবং আমাদের পাশে থাকেন। আমি এই নিয়ে কিন্তু অটোমেটিক ভিডিও প্রত্যেক দিন আপলোড করতেই থাকবো, যত আপডেট যা কিছু পাবো। ধন্যবাদ।